আসসালামু আলাইকুম বন্ধুরা, একসময় যে দেশে মুসলমানদের সংখ্যা ছিল হাতে গোনা, আজ সেখানেই দলে দলে মানুষ ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিচ্ছেন। হ্যাঁ, আমরা আমেরিকার কথা বলছি। আজকের এই ভিডিওতে আমরা জানব আধুনিকতার এই যুগে কেন আমেরিকার মানুষ ইসলামের প্রতি এত আকৃষ্ট হচ্ছেন এবং কারা এই সত্য ধর্ম গ্রহণ করছেন। পিউ রিসার্চ সেন্টারের তথ্য মতে, আমেরিকায় বর্তমানে ইসলাম হল অন্যতম দ্রুত বর্ধনশীল ধর্ম। পরিসংখ্যান বলছে, সেখানে প্রতি 5 জন মুসলিমের মধ্যে একজন এমন আছেন যিনি অন্য ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করেছেন। বর্তমানে আমেরিকায় প্রায় 3000টি মসজিদ রয়েছে, যেখানে জুমার নামাজে মুসল্লিদের উপচে পড়া ভিড় প্রমাণ করে ইসলাম কোনো নতুন ধর্ম নয়, বরং সেই চিরন্তন সত্যের বাণী যা আজ পশ্চিমাদের হৃদয় জয় করছে। কিন্তু প্রশ্ন হল, কেন এই পরিবর্তন? এর মূল কারণ হল ইসলামের তাওহিদ বা এক আল্লাহর ওপর বিশ্বাস। ইসলামে কোনো বর্ণবাদ নেই, নেই ধনী গরিবের ভেদাভেদ। আল্লাহর কাছে সেই ব্যক্তিই সবচেয়ে সম্মানিত যার তাকওয়া বা খোদাভীতি বেশি। আধুনিক জীবনের যান্ত্রিকতা ও অস্থিরতার মাঝে মানুষ যখন শান্তির খোঁজ করে, তখন পবিত্র কুরআনের সেই বাণী তাদের পথ দেখায়। জেনে রেখো, আল্লাহর জিকিরেই অন্তর প্রশান্তি পায়। মদ, জুয়া, সুদ এবং মিথ্যার অন্ধকার ছেড়ে একটি পবিত্র জীবনের সন্ধানে অনেক বিখ্যাত ব্যক্তিত্ব ইসলাম গ্রহণ করেছেন, যেমন সাবেক খ্রিস্টান যাজক ইউসুফ এস্টেস, যিনি কুরআন পড়ার পর সত্যের সন্ধান পান। রয়েছেন বিখ্যাত হলিউড ডিরেক্টর অলিভার স্টোনের ছেলে শন স্টোন এবং জনপ্রিয় র্যাপার হামজা পেরেজ। তারা তাদের চাকচিক্যময় জীবন ছেড়ে এখন তরুণদের দ্বীনের পথে আহ্বান জানাচ্ছেন। জীবনের প্রকৃত উদ্দেশ্য কি? আমরা কেন জন্মেছি? মৃত্যুর পর কি হবে? এসব প্রশ্নের উত্তর একমাত্র কুরআনই দিতে পারে। আল্লাহ যাকে চান তাকেই হেদায়েত দান করেন। তাই সত্য সন্ধানী যে কোনো মানুষের উচিত একবার হলেও কুরআন অধ্যয়ন করা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ, এই কালেমার ছায়াতলেই রয়েছে প্রকৃত মুক্তি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সত্যের বাণী ছড়িয়ে দিন। আল্লাহ হাফেজ।